আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরে আজানটা তো পড়ে গেল, এখন নামাজ পড়বো আমি। যাই করিম চাচাকে নিয়ে যাই সঙ্গে করে। মসজিদে গিয়ে নামাজটা শেষ করে মসজিদে দশটা টাকা দান করে আসি। যাই। করিম চাচা, ও করিম চাচা, আসো আসো, নামাজে যাব, আসো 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 তাড়াতাড়ি। এ ছেলে কি হয়েছে? এই কি হয়েছে, কেন ডাকছো? চাচা মসজিদে যাবেন না? মসজিদে তো আজান পড়েছে, এখন আমি মসজিদে যাব, গিয়ে নামাজ আদায় করবো, আপনিও চলুন আমার সাথে, দুজনে মিলে ছোয়াব আদায় করে আসি, চলেন। এই ছেলে যা, আমি কোনো নামাজ টামাজ পড়বো না, তোর সব তুই আদায় কর, যা ফকিন্নির বাচ্চা, এইসব নামাজ টামাজ এই যুগে কে পড়ে, যা যা, পড়বো না আমি, যা হারাম চাচা। চাচা আপনি তো মুরব্বী মানুষ, তাই আপনাকে বললাম, আপনি যদি আমার সাথে মসজিদে নামাজে যান, আপনি তো আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন চাচা, এটা কিন্তু ভালো নয়। চাচা নামাজে চলুন আমার সাথে, আপনার সওয়াব হবে। আরে কতবার বলবো আমার পায়ের সমস্যা, আমি যেতে পারবো না, আমার পায়ের সমস্যা, আমি যেতে পারবো না, তুমি যাও যাও। চাচা তাহলে চলুন আমরা দুজনে মিলে ঘরে নামাজ পড়ি। না আমি নামাজ পড়বো না, এই যুগে কেউ নামাজ পড়ে নাকি? যা শালা, তুই একটা ফকিন্নি, যা, তোর নামাজ তুই পড়, আমার তো সোয়াবের দরকার নাই, যা। হারামজাদা এসেছে আমাকে নামাজ পড়াতে। আরে চাচা আপনাকে দেখে মনে করেছিলাম আপনি খুব ভালো, আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কেন? যা হারামজাদা এখান থেকে যা, না হলে একটি লাথি দিয়ে ফেলে দেবো, যা শালা, এসেছিস আমার এখানে নামাজ পড়তে, আমি তোকে জায়গা দিব নাকি? আমি নিজেই নামাজ পড়ি না, আমি তোর সাথে কেন নামাজ পড়বো? আর তুই একটা ফকিন্নি, তোর সাথে আমি কেন নামাজ পড়বো? যা, তোর শরীর থেকে দুর্গন্ধ আসতেছে, যা এখান থেকে যা। হারামজাদা এসেছে আমাকে নামাজ পড়াতে। আজকে আমি গরিব বলে করিম চাচা আমাকে অপমান করলো। আল্লাহ তোমার বান্দাকে তুমি হেদায়েত দান করো, আমিন। এসেছিল আমাকে নামাজ পড়াতে, যা এখান থেকে হারামজাদা এসেছে আমাকে নামাজ পড়াতে, যাই ঘুমিয়ে পড়ি।
তুই আল্লাহ তাআলার পরহেজগার আমলগার বান্দাকে কষ্ট দিয়েছিস, এখন তোকে মরতে হবে, মরতেই হবে। মর মর মর। আল্লাহ, আমি এটা কি দেখলাম? আমি এখনই আমিনের কাছে মাপ চাইতে যাব। আল্লাহ, এটা আমি কি দেখলাম? এ আমিন, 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 তুই কই? বের হ আমিন, আমিন বের হ। আসসালামু আলাইকুম চাচা, কি হয়েছে? কি হয়েছে চাচা? তুই আমাকে মাফ করে দিস, তোর সাথে আমি খারাপ ব্যবহার করেছি। আল্লাহ তাআলা আমাকে উচিত শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে উচিত শিক্ষা দিয়েছেন। তুই আমাকে মাফ করে দিস, তোর সাথে আমি খারাপ ব্যবহার করেছি। আমার কাছে মাপ না চেয়ে আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে ইনশাআল্লাহ। আর বেশি বেশি করে আল্লাহর ইবাদত করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।